নমস্কার দর্শকবৃন্দ, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য bridge course সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে Government of West School Education Department Elementary Education ব্রাঞ্চের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে bridge course সংক্রান্ত, যদিও এটা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি নম্বর one nine three S C D one three zero three seven dated পাঁচ ছয় দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে Additional Secretary to the Government of West বেঙ্গলের তরফ থেকে এবং ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের Commissioner of School Education, West Bengal Board of Primary এডুকেশনের সেক্রেটারি, এসসিইআরটি ওয়েস্ট বেঙ্গলের ডিরেক্টর, ডিপিএসসির চেয়ারম্যান এবং এসপিএসসি, কেপিএসসি তার চেয়ারম্যান এবং প্রাইমারি এডুকেশনের ডিআইদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে public notice for six month bridge course. মূলত এখানে যেটা বলা আছে, Sir or Madam, in enclosing herewith a copy of public notice for sixth month bridge course issued by the member secretary of the National Council for Teachers Education vide uh, F number N C E T dated সাত চার দু হাজার পঁচিশ for conducting the sixth month bridge course on O D L mode for the primary teachers. I am directed to request you to kindly arrange the necessary preparation and action in this matter. অর্থাৎ এনসিটিই এর মেম্বার সেক্রেটারি যিনি রয়েছেন, তিনি ছ মাসের bridge course সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি জারি করেছেন এবং আগেও এখানে কিন্তু এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, যার নম্বর হচ্ছে N C T E R E G one zero one two, যেটা সাত চার দু হাজার পঁচিশে দেওয়া হয়েছিল। এবং এই ছ মাসের bridge course করার জন্য সমস্ত এখানে যাদেরকে উদ্দেশ্য করে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তাদেরকে নেসেসারি অ্যাকশন অর্থাৎ এই সংক্রান্ত সমস্ত বন্দোবস্ত করার জন্য রিকোয়েস্ট করা হয়েছে। তারপরে যেটা রয়েছে, I am further directed to mention that the participant teachers shall complete the course within one year for the commencement of the course of N I O S and may avail uh, this one-time opportunity to complete the course as Honorable Supreme Court has directed that failure of any candidates uh, to participate and complete the course within the framed time as decided by the educational authorities will invalidate their appointment. অর্থাৎ এখানে পরিষ্কার আরও যে একটি বিষয় এখানে বলে দেওয়া হয়েছে যে প্রাথমিক বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা এই bridge course ছ মাসের ব্রিজ কোর্সে পার্টিসিপেট করবেন এবং তাদের জন্য কিন্তু এটা একটাই অপরচুনিটি থাকবে অ্যাভেল করার এবং এই সময়ের মধ্যে অর্থাৎ টাইম ফ্রেমটা হচ্ছে ছ মাসের bridge course যদিও, কিন্তু সেটা এক বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা, প্রাথমিক বিদ্যালয়ের কোনো শিক্ষক বা শিক্ষিকা এই টাইম ফ্রেমের মধ্যে এই ছ মাসের bridge course কমপ্লিট করতে না পারে, তাহলে কিন্তু তার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে, এরকমটাই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এবং এই সমস্ত কিছু করা হচ্ছে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে। এবং পরিষ্কার এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে এক বছরের মধ্যে কিন্তু এই কোর্সটা কমপ্লিট করতে হবে এবং এই এক বছরের মধ্যে যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা এই bridge course করতে অসমর্থ হয়, তাহলে কিন্তু তার অ্যাপয়েন্টমেন্ট ইনভ্যালিডেট হবে, এটাই কিন্তু পরিষ্কার করে উল্লেখ করে দেওয়া হয়েছে। তারপরে নিচে সিগনেচার আছে, yours faithfully, Additional Secretary to the Government of West Bengal. তো bridge course সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেটটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।